এই ডিজাইনটা যখন আমি পার্লারে আমার একজন বাচ্চা ক্লায়েন্টের হাতে করে দিচ্ছিলাম, তখন হঠাৎ করে তার আম্মু এসে বলল, এটা কি ডিজাইন করে দিচ্ছ, এত ফাঁকা ফাঁকা, এটা দেখতে তো ভালো লাগছে না। তখন আমি মনে মনে বললাম যে আন্টি, ডিজাইনটা শেষ হোক, তাহলে আপনার ভালো লাগবে। ডিজাইনটা যখন শেষ হলো তখন উনি বলছে যে এই ডিজাইনটা দেখতে এত ফাঁকা ফাঁকা লাগতেছে, হাতটা ফাঁকা ফাঁকা হয়ে রয়েছে, খা খা করতেছে, মানে তার ডেসক্রাইবটা খুবই হাস্যকর ছিল। তারপর আমি তাকে বোঝালাম যে আন্টি, এক একটা ডিজাইনের এক একটা সৌন্দর্য হয়। হাত ভরে ডিজাইনটা করলেও যেমন সুন্দর লাগতো, এই ডিজাইনের সৌন্দর্যটাও কিন্তু একদমই অন্যরকম। হ্যাঁ, আপনার কাছে নতুন দেখে এমন লাগছে, কিন্তু ডিজাইনটা যখন শেষ হয়ে যাবে সেটা দেখতে যে কি সুন্দর লাগবে। এইটুকু ডিজাইন এখন অনেক বেশি ট্রেন্ডে আছে পিন্টারেস্টে। এটা যদিও অনেক আগে আমার ট্রাই করা হয়ে গিয়েছে, আমার পার্লারে একজন ক্লায়েন্টের হাতে ট্রাই করেছিলাম, একটা বাচ্চা ক্লায়েন্ট। সো ওর হাতে কিন্তু অনেক ভালো লেগেছে। যাদের হচ্ছে হাত ছোট, হাত ছোটোর মধ্যে আছে, তাদের হাতে হচ্ছে এই ডিজাইনটা অনেক বেশি ভালো লাগবে। আর আমার কাছে তো পার্সোনালি এই ডিজাইনটা অনেক বেশি ভালো লেগেছিল। ও এসেছিল হচ্ছে নর্মালি ওর বোনের হলুদ ছিল, সো ওই হলুদে হচ্ছে ও হাতে মেহেদি লাগাবে। তো ওর আম্মু বলছিল যে একটু একটু করে মেহেদি লাগিয়ে দিতে। তো আমি ভাবলাম যে যেহেতু ছোট মানুষের হাত, এই ডিজাইনটা দিলে একদম ফুটে থাকবে। যখন ওনার আম্মু দেখলো যে হাত তো ফাঁকা ফাঁকা লাগতেছে, তখন তো আর ভালো লাগতেছে না। তারপর আমি আবার ঠিক করে দিয়েছিলাম, এখানে একটা ছোট্ট করে ফুল দিয়ে দিয়েছিলাম, যেমনটা আমার হাতে দিচ্ছি। সো এই যে ডিজাইনটা হয়ে গেল, কেমন হয়েছে জানাবা।